বাংলাদেশের সর্বত্রই পানি আর পানি, শুধু মিঠা পানির অভাব অন্যতম উদ্বেগ। দূষণ, নদী দখল, বন্যা এবং নদীতে ভারত ও চীনের তৈরি বাঁধের কারণে পৃথিবী ও এর বৃহত্তম নদী বদ্বীপের পানি আজ হুমকির মুখে। সেচ ও শিল্পায়নের জন্য অতিরিক্ত উত্তোলনের ভূগর্ভস্থ পানি ক্রমাগত কমছে, আর সারা দেশে ভূগর্ভস্থ পানির স্তর নিচে নামার বিপাকে পড়েছে বাংলার গ্রামের কৃষকরা। জলবায়ু গবেষকরা আশঙ্কা করে বলছেন, কৃষি, সেচ ও অর্থনৈতিক অঞ্চলে পানির চাহিদা বাড়ছে, যা সামনে আরও তীব্র হবে। কিন্তু এই ভয়াবহ অবস্থা থেকে মুক্তির উপায় কি? এ ব্যাপারে কোন কোন পদক্ষেপ নেওয়া হয়েছে এবং ভবিষ্যতে আর কি কি পদক্ষেপ নেওয়া জরুরি বলে মনে করছেন গবেষকরা, এসব নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV news 24 channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদ রহমান সিয়াম। নদ নদী, ঝর্ণা, বিপুল জলরাশি নিয়ে দেশের প্রায় 22,000 কিলোমিটার জায়গা জুড়ে বয়ে চলেছে 3 শতাধিক নদী। তবে মিঠা পানির এই বিশাল উৎসবের দক্ষিণ ভাগের চিত্র খুবই ভয়ঙ্কর। খুলনা, সাতক্ষীরা সব জায়গার নদী পুকুরের লবণে ভরা। তাই ভূগর্ভস্থ পানির নির্ভরশীলতা তীব্র হচ্ছে এই উপকূলে। কৃষি অধিদপ্তরের তথ্য মতে দেশের উত্তর ও মধ্যাঞ্চলে কৃষিতে বাড়ছে গভীর নলকূপের ব্যবহার। বোরো আমন মৌসুমে সারা দেশে প্রায় 30 লাখ পাম্প ও সেলো মেশিন ব্যবহার হয়। প্রচলিত সেচ ব্যবস্থাপনা বাংলাদেশে প্রতি কেজি ধান উৎপাদনের প্রয়োজন প্রায় 3 থেকে 4 লিটার পানি, আর বছরে সেচ কাজে ব্যবহৃত 3 কোটি লিটার পানি 2 কোটি পূরণ হচ্ছে ভূগর্ভস্থ থেকে। এতে সারা দেশেরই ভূভাগে পানির স্তর প্রায় 30 ফুটের নিচে নেমে গেছে। আর দেশের পূর্ব দক্ষিণের বিভাগ চট্টগ্রামের অর্থনৈতিক অঞ্চলে মিঠা বা খাবার পানির তীব্র সংকট দেখা দেবে আগামীতে। কিন্তু এমন ভয়াবহ অবস্থা থেকে আমাদের পরিত্রাণের উপায় কি? মিঠা পানির সংকট মোকাবেলায় ভূগর্ভের পানি বিকল্প হতে পারে সাগর, নদী ও বৃষ্টির পরিশোধিত পানি থেকে। গবেষণায় জানা যায়, কৃষি, শিল্প ও জনবসতি পানির চাহিদা মেটাতে ভূগর্ভের পানি ব্যবহার চরম বিপদে ডেকে আনছে। এ থেকে বাঁচতে নদী, খাল ও জলাধার সচল করার বিকল্প নেই। তাই আন্তর্জাতিক 57 নদী প্রবাহ ঠিক করা জরুরি। জলবায়ু গবেষক ডক্টর আইনুন নিশাত জানান, পদ্মা শীতলক্ষ্যার পানি শোধন করে রাজধানীর মিঠা পানির চাহিদা 40 ভাগ মিটেছে। তাই সাগর ও নদীর নোনা পানি পরিশোধন করে স্থানীয়ভাবে মিঠা পানির চাহিদা মেটানো সম্ভব বলে পরামর্শ জলবায়ু ও পানি গবেষকদের। এদিকে সম্প্রতি বিখ্যাত জার্নাল সায়েন্স এর 6 জন বিজ্ঞানী গবেষণাপত্রটি প্রকাশ করেন। তাদের মধ্যে 5 জনই বাংলাদেশি। গবেষণাপত্রে বাংলাদেশের একটি দুর্দান্ত জলাধার সম্পর্কে লেখা হয়েছে, যেটি খুব কমই শুকিয়ে যায়। গবেষণা এর নাম দিয়েছে বেঙ্গল ওয়াটার মেশিন। এর মধ্য থেকে পানি উত্তোলন করলে ভূপৃষ্ঠ ও নিকটবর্তী পানির উৎস থেকে এটি আরও মিঠা পানির প্রবাহ তৈরি করবে।
এই যন্ত্রটিকে ভূবিজ্ঞানীরা বাংলার অববাহিকা মানুষের জন্য প্রকৃতির বিশেষ উপহার হিসেবে বিবেচনা করছে। শুল্ক মৌসুমে চাল উৎপাদনের জন্য বাংলাদেশের বেঙ্গল ওয়াটার মেশিন তৈরি করা হলেও 1980 এর দশক পর্যন্ত তা পুরোপুরি চালু করা হয়নি। না জেনে লাখো কৃষক সেচের জন্য ভূগর্ভস্থ পানি তুলে সেচ দিতে শুরু করে। পাম্প ও কৃষির উন্নতির কারণে দেশের উত্তর ও উত্তর পশ্চিমাঞ্চলে খরা কবলিত কৃষক ব্যাপক সেচ পেয়েছেন, যার ফলে বাংলাদেশের প্রতি বছরই পর্যাপ্ত পরিমাণ খাদ্য উৎপাদন হয়েছে এবং দেশের চাল উৎপাদন 3 গুণ বাড়িয়ে প্রায় স্বয়ংসম্পূর্ণ হতে সক্ষম করেছে। বাংলার অববাহিকা ভূতাত্ত্বিক গঠন ভূগর্ভস্থ পানি ব্যবহার হওয়ার পর দ্রুত আবার পূর্ণ হওয়ার ক্ষেত্রে অদ্ভুতভাবে সাড়া দিয়েছিল। পুরো বাস্তুতন্ত্র একটি যন্ত্রের মতো কাজ করে। কৃষক পানি পাম্প করে এবং এই অববাহিকা বিশেষ একটি মাটি দ্রুত বৃষ্টি বন্যার পানি ধরে ফেলে। ভূপৃষ্ঠে পড়া বৃষ্টির পানি বা বন্যা পানি ভূগর্ভে পৌঁছানোর আগে মাটির বিভিন্ন স্তরে পরিস্রাবণ হয়ে বিশুদ্ধ হয়ে যায়। এরপর মিঠা পানির মাটির নিচে বিভিন্ন গভীরতায় সংরক্ষিত হয়, যা বেশিরভাগই 100 ফুটের নিচে এবং কৃষক সহজেই তা তুলতে পারেন। 2021 সালে বিশ্ব ব্যাংকের এক গবেষণায় দেখা গেছে, প্রতি বছর প্রায় 30 কিউবিক কিলোমিটার ভূগর্ভস্থ পানি উত্তোলন করেন কৃষক, যা দিয়ে পুরো বাংলাদেশের ওপর তিনতলা উচ্চতার ওয়াটার বিল্ডিং নির্মাণ করা যাবে। স্বস্তির বিষয় হচ্ছে, গবেষণায় দেখেছেন যে বেঙ্গল ওয়াটার মেশিনের পানি অতি উত্তোলনের উদ্বেগ দূর করেছে। তবে পানি উত্তোলন ও তার পুনরায় ভরে যাওয়ায় অনুপাত বাংলাদেশের সব অঞ্চলের উৎসাহ ব্যঞ্জক ও সামঞ্জস্যপূর্ণ নয়। উত্তরাঞ্চলে এটি অনিশ্চিত। অপরদিকে দেশের পশ্চিমাঞ্চলে সাধারণত পূর্বাঞ্চলের তুলনায় কম বৃষ্টিপাত হয়। কম বৃষ্টিপাতের ফলাফল প্রতিফলিত হয় ভূগর্ভস্থ পানিতে। গবেষণা দেখা গেছে ভূগর্ভস্থ পানি ক্রমে কমছে দেশের পশ্চিমাঞ্চলে, তবে পূর্বাঞ্চলে নয়। এবার আসুন জেনে নেওয়া যাক বিশ্বজুড়ে এই গবেষণাটি কেন এত প্রশংসিত। বিশ্বজুড়ে এই গবেষণাটি এত প্রশংসিত হওয়ার কারণ হচ্ছে এর ভিত্তি। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড 30 বছরের বেশি সময় কঠোর পরিশ্রম করে এ তথ্য সংকলন করেছে। গত 60 বছর ধরে দেশের পানি উন্নয়ন বোর্ডের কূপে 1000-এরও বেশি পর্যবেক্ষক ভূগর্ভস্থ পানির স্তর পর্যবেক্ষণ ও রেকর্ড করেছে। গবেষকরা 465টি অগভীর পর্যবেক্ষণ কূপ থেকে লাখো ভূগর্ভস্থ পানির পরিমাপ ব্যবহার করেছে। সর্বশেষ বলা যায়, কৃষি ও পরিবেশ বিজ্ঞানীরা যেভাবে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন, তাতে অদূর ভবিষ্যতে দেশের মিঠা পানির সমস্যা অনেকাংশে দূর হবে বলে আশা করা যাচ্ছে। দর্শক, আজ এ পর্যন্তই। সারা দেশের নিত্য নতুন সকল আপডেট পেতে KTV news 24 এর সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।